চালুন ভাই, আপনি চালেন, চালেন চালেন।
ভাই চলেন চলেন, হ্যাঁ ঠিক ভাই, খেলাটা নিয়ে আসছে। এই যে ভাই,
সাদা সাদা লাল লাল রং জমেছে লাল সাদা।
এই যে ভাই,
এই যে
আপনি কাটানো গো, কাটানো রাজ। এই যে, এই যে দেখুন, এই যে ভাই,
খাইছুন
এই যে, এই যে ভাই,
খাইয়া পারলাম ভাই।
খাইছুন?
হ্যাঁ শোন, আমি আন্ডা হিন্দা কানিত নেই।
আচ্ছা এটা ইন্দা তুল। আচ্ছা ওই ফেস নাই। এই যে না এটা খাই আল্লাহ না।
হুম, চলেন, খাইয়া ফেলছি, চলেন।
এই যে ও এটা তো দিলে বয়ে দেবেন। এই যে আরেকটা খাট দিলাম, খাই।
এই যে ভাই, এক ভাই, এই যে ভাই, দুইটা গেল ভাই একবারে।
দুইটা খাইছুন কি কোন?
ই
আচ্ছা হইব, আমি একটাই খাই। এই যে হ্যাঁ,
আপনিও খাই ফেলছেন, আপনি তো মানুষটা দিয়ে কম নাই। এই যে আপনার চালটা বন্ধ করে দিব,
চাল বন্ধ করুন রোজ
উল্টা বসায় দেন ভাই, উল্টা বসায়
চাল
না।
দিন,
বন্ধ করে দিব। আপনি
এই চামড়া চালটা কেমনে বন্ধ করুন? এই যে দেখুন ফাঁস করে দিয়ে দিছে।
খাইছেন, খাইছেন, এদিকেও দেখেন,
খাই না।
ফস করে দিয়ে দিছে,
এই যেটা কি কয়, এটা কয় খাওয়া বেটা।
ফস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা ব্যাপার না।
এই যে দেখেন, লাইন লাগাই দিলাম, চলছেন।
এই যে
এই যে বেটা টুপ দিতেছি।
মানে টুপ দিতে আছে না আমার না।
মাঝে মাঝে
এই রোজ না না হুদাই রান্দা করুন।
আপনি গানটা বললেন না,
গান বলবো।
এই যে সাদা সাদা কালা কালা রং জমে
আমার প্রাণ পাখি আমার। এই যে হুম দিছি, হ্যাঁ দিছি দিছি।
দিছেন, দিছেন আপনি, আপনি দিছেন। এই যে বেড়ানোর মতো লাগবে ভাই, দেন দেন দেন।
বেড়ানোর মতনই বেড়া যায় আগাইতেছি এই যে হ্যাঁ খাইছেন?
এই যে দেখেন, এই যে ভাই, এই যে
এই যে এই যে দেখুন, এই যে হ্যাঁ বাড্ডা
দিছেন, এটা তো আপনি নিতে পারবেন না। এই যে দিছি,
দিছুন না? তাহলে আমি এক সাল এই যে দিলাম। ও না টুপ দেন।
চলেন,
এই যে হ্যাঁ কিরম বড়া দুই ডিয়া বড়া না দেহ না করি কেন রে?
চাচেন দুইটা খাই বলছেন ভাই। এই যে
শুন
লাল লাল বিলাহি
খাইছি,
আচ্ছা খান, ব্যাপার না। এই যে
গেছে ভাই, গেছে।
আপনিও খাই বলছেন, ব্যাপার না, না এটা বলে ব্যাপার না।
হ্যাঁ ব্যাপার না, খাই না।
লাল লাল বিলাহি জিত কত
এই যে ভাই
খাইছুন?
বিলাহি, জিত কত
খাইছি,
এই যে
বিলাহি ভাই, বিলাহি জিতবো না পেয়ে বিলাহি জিতবো।
এই যে
আচ্ছা না মানে এটা আমার গ্রামের টুপ দিতেছে না এটা। এই যে
এই যে এটা দেখো ফিরি ফিরি খাওয়া, এই যে এটা দেখো ফিরি ফিরি, বুঝছেন?
এই এই যে
এই যে দিছে,
এই যে ভাই, হ্যাঁ
দিছুন?
মাঝে দিন,
দিচ্ছে ভাই,
এইটার একটা এই যে মাঝে দিলাম।
দিছেন।
হ্যাঁ
এটা চালু।
দিচ্ছে ভাই।
এই যে ভাই,
এই রে বড়া, এই যে এই যে খেলবার আছে না আমার লগে।
হ্যাঁ করছিলাম না বিলাহি জিতবো।
চালুন।
আন্ডা আমার সব কাজ আছে।
এই যে এ হে দাঁড় একটা খাড়া শুন না করলেন না
চলেন চলেন চলেন।
এটা দেন, এটা দেন।
শুন। এই যে
এই যে ভাই,
এই যে
এই যে ভাই, অনেকটা দিন।
একটা দিতাছি বেড়া। এই যে দেখুন একটা দিয়ে দিছি, একটা দিছি। চালুন চালুন।
এই যে ভাই, ওই ব্যাপার না, ব্যাপার না, হ্যাঁ ব্যাপার না।
এটা দিছুন না? এটা দিলে তো দুইটা খেয়াল। এই যে
এই যে ভাই, ব্যাপার না।
এই যে চালুন চালুন।
এই যে ভাই, ব্যাপার না।
এই যে খান।
কই খেতাম। এই যে ভাই,
এই যে কত ভাই?
এই যে একটা দেন ভাই, একটা দেন ভাই, একটা দেন, একটা দেন ভাই।
এ হাই রে, আচ্ছা খাই না,
এই যে ভাই,
ভাই
আচ্ছা ভালো দিলেন আমার। এই যে
এই যে ভাই,
এই যে
এই যে ভাই,
এই যে
এই যে ভাই, একটা খেলাম।
খান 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 খান।
দূর বড়া, এক আচ্ছা ভালো হয়েছে খাই। এই যে বেডা, এই যে
এই যে ভাই, এই যে ভাই, বিড়ি বিড়ি খাইলাম।
ইরি আর রোন আর রোন না বড়া,
এই জানি রসে খান খান, মার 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 মার।
একটা সুতি মেরে নিবে না।
রোন এনে রান্দা রোন না।
এনে কি আমার বোন, এনে কি আমার কোন কিছু আছে? এই যে,
এই যে
এই যে,
এই যে এই যে এই যে
এই যে, এই যে, এই যে,
এই যে
এই যে,
এই যে
এই যে, এই যে, এই যে খাইছি ভাই।
এই যে এই যে খাই এই যে খাইছেন তো ঠিক, এই যে কিরম আটটা মিলাই আমার
দিচ্ছে তো বিলাহি ভাই।
হ্যাঁ, এক কোটি চুন।
এক গুটি জিতছি।